বাচ্চাকে নিয়ে ট্যুরে যাওয়ার কথা চিন্তা করলে প্রথমে মাথায় কি আসে? এই মুহূর্তে আমার মাথায় শুধু কাজ করতেছে শপিং, শপিং আর শপিং। ইনশাল্লাহ আমরা শ্রীমঙ্গলে যাব, তার জন্য শপিং করতে বের হইছি। দুইটা বাচ্চা নিয়ে এটা আমাদের ফার্স্ট ট্যুর। কি অবস্থা কি হয় সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাকে নিয়ে ট্যুরে যাওয়ার কথা চিন্তা করলে প্রথমে পায়ের নিচের মাটিটা শক্ত রাখতে হবে। আমরা দুজনে অনেক বেশি কনফিডেন্ট যে আমরা বাচ্চাকে নিয়ে ট্যুরটা সাকসেসফুলি করতে পারবো। That's why আগে থেকে শপিং স্টার্ট করে দিয়েছি। কোথায় কি নিচ্ছি, কিভাবে নিচ্ছি, কিভাবে প্ল্যান করতেছি, এভরিথিং আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। সো পায়ের নিচে মাটি শক্ত করার কথাতেই মনে পড়লো যে ভালো জুতা নিতে হবে আমাদের। আর জুতা মানেই তো বাটা ব্র্যান্ড ছাড়া অন্য কোনো কিছু আমার পছন্দই হয় না। বাই the way, আমরা ভেবেছিলাম যে সিএনজিতে করে উত্তরা যাব, বাট চেরাগালিতে আসতেই দেখলাম যে রাস্তাতে বিআরটিসি দাঁড়ায় আছে। সো আমরা বিআরটিসি বাসে উঠে গেছি। আর এটা জায়ানের ফার্স্ট টাইম লোকাল বাসে ওঠা। টঙ্গীর এই বাটার শোরুমের কাছে আসছি আর বাসও জ্যামে আটকা পড়ে আছে অনেকক্ষণ সময় নিয়ে। সো আমরা এখানেই নেমে গেছি। এইখানেই হচ্ছে বাটার ফ্যাক্টরি। আর এখানে এত এত বেশি কালেকশন থাকে, অন্য কোনো শোরুমে এত বেশি কালেকশন থাকে না। মানে অনেক বেশি পুরনো মডেল থেকে শুরু করে একদম নিউ মডেল সবকিছুই এখানে পাওয়া যাবে। যখন আমি জয়পুরহাটে বা অন্য কোথাও বাটার শোরুমে যাই তখন আমার বাটার জুতা একদমই পছন্দ হয় না। মনে হয় যে বাটা একদমই ডিজাইনার জুতা বানায় না, এখানে ভালো কোনো ডিজাইন পাওয়া যায় না, ব্লা ব্লা। বাট আমি ভুল প্রমাণিত হয় যখন আমি এই শোরুমটাতে আসি। টঙ্গী বাজারের অপোজিটে এই বড় বাটার শোরুমটাতে এমন কোনো জুতা নাই যে পাবেন না। আমি তো আপনাদেরকে কিডস কালেকশনটা দেখিয়ে দিলাম, এত এত জুতা শুধুমাত্র বাচ্চাদের জন্য।
জারিফকে আমরা অনেকগুলো জুতা ট্রায়াল দিছি। ফাইনালি এই অরেঞ্জ কালার জুতাটা আমাদের পছন্দ হয়ে গেছে। এন্ড যেই জুতাটা ও বাসা থেকে পরে গেছিল সেটা আর পরবে না, ওইটাই পরে থাকবে। সো জুতা দুইটা ওকে পরাই দিলাম। এখন জায়ানের জন্য কালেকশন দেখবো। একদম ছোট্ট বাচ্চাদের অনেক অনেক কালেকশন। দেখেন এখানে কত স্টাইলের জুতা আছে। তো আমরা এই পেয়ারটা জায়ানের জন্য সিলেক্ট করছি। আমার হাতে যেই জুতাটা আছে এটা জায়ানের একটু বড় হবে, তাই আমরা ছোটটা আনতে বলছি। এরপরে আমি চলে গেলাম আমার জুতা দেখার জন্য। এই জুতাটা আমার ভালো লাগছে, বাট একটু হিল টাইপের, তো আমি এমনিতেই লম্বা, আমার হিল টাইপের জুতা পরার প্রয়োজন নাই। এই জুতা আমি যদি পরি তাহলে আমাকে আমার জামাইয়ের থেকেও লম্বা দেখাবে, সো এটা আগেই বাদ। সো একটা সাইডে আমার জুতা দেখলাম, তারপরে ভাবলাম যে আরো একটা সাইড আছে, ওইখানে অনেকগুলো স্নিকার্স আছে, সেটা দেখবো। কিন্তু জারিফ এদিকে এত বেশি খেলাধুলা শুরু করছে যে ও আসতেই চাচ্ছে না।
আমরা অনেক বেশি তাড়াহুড়ো করিনি, বাচ্চাকে একটু টাইম দিচ্ছিলাম যেন নিজের মতো ঘোরাফেরা করতে পারে। তারপরে চলে আসি জুতার কাছে। এখানে যতগুলো পেয়ার ছিল আমার সবই পছন্দ হয়ে যাচ্ছিল।
এই মুহূর্তে যেটা হাতে ধরে আছি সেটা আমার আর জারিফের বাবার দুজনেরই অনেক বেশি পছন্দ হয়ে গেছিল, বাট এটার প্রাইস আমাদের বাজেটের বাইরে ছিল। আমি এত বেশি দামি জুতা নিতে চাচ্ছিলাম না।
এক একটা পেয়ার ৫,৫০০, ৬,০০০ টাকা এরকম প্রাইস ছিল। আমি যে পেয়ারটা নিয়েছি সেটা ৪,০০০-এর মধ্যে ছিল। যাই হোক, আমরা এদিকে জুতা সিলেক্ট করতেছি আর হঠাৎ করে দেখতেছি যে জারিফ বাবু নাই। আর দেখতেছি পাশে একটা ব্রেঞ্চ আছে, সেখানে বসে বসে টিভি দেখতেছে। পাশে এই হেজাব পরা পিচ্চি মেয়েটা ঘোরাঘুরি করতেছে, ও ওর সাথেই খেলাধুলা করতেছে, ও যেদিকে যাচ্ছে সেদিকেই যাচ্ছে। জারিফের বাবা কিছুদিন আগেই জুতা কিনেছে, তাই ওর কেনার দরকার নাই, আমাদেরই জুতা কেনার প্রয়োজন ছিল। জারিফের চুলগুলো বড় রাখাতে ওকে অনেক বেশি স্টাইলিশ লাগতেছিল।
বাচ্চাদের বড় চুলের কেয়ার করা অনেক বেশি টাফ। আমার দুইটা বাচ্চারই চুল বড় আর ওদের প্রপার টেক কেয়ার আমি করতে পারছি না। সো ভেবেছি যে আমরা শ্রীমঙ্গল থেকে এসে ওদের চুল কেটে দিব। যখন শোরুমে শপিং করতে আসি, জারিফ অনেক বেশি এনজয় করে, এখানে খেলাধুলা করে। আর জায়ান তো ইচ্ছা মতো ঘুমাইছে। ওর পায়ে এখন একটা জুতা দেখা যাচ্ছে না, কারণ আমি ওর জুতা কেনার জন্য ট্রায়াল দিচ্ছিলাম, তখন ওই পায়ের মোজাটা খুলে ফেলছি আর পরানো হয় নাই। ইয়া, ফাইনালি আমাদের জুতা শপিং ডান। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।